This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
নারী সুরক্ষায় অপরাজিতা বিলের আইনি স্বীকৃতির দাবিতে তৃণমূল মহিলা কংগ্রেসের দু দিনব্যাপী প্রতিবাদ কর্মসূচি। আজ দ্বিতীয় দিনে চুঁচুড়া ঘড়ির মোড়ে অনুষ্ঠিত হল অবস্থান কর্মসূচি। নারী সুরক্ষাকে আরও জোরদার করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে সারা রাজ্যব্যাপী দু দিনব্যাপী প্রতিবাদ কর্মসূচি পালিত হল। সেই কর্মসূচির অংশ হিসেবে চুঁচুড়া বিধানসভা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে গতকাল প্রতিবাদী পদযাত্রা এবং আজ চুঁচুড়া ঘড়ির মোড়ে অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গতকাল ব্যান্ডেল চার্চ থেকে চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত আয়োজিত পদযাত্রায় প্রাকৃতিক দুর্যোগ ও বৃষ্টি উপেক্ষা করে বিপুল সংখ্যক মহিলা কর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ছিলেন পৌরসভা ও পঞ্চায়েত স্তরের নেত্রীরা। আজও চুঁচুড়ার ঘড়ির মোড়ে নারীদের সুরক্ষা ও অপরাজিতা বিল কে আইনি স্বীকৃতির দাবিতে অবস্থান বিক্ষোভ হয়। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভাপতি মৌসুমী বসু চ্যাটার্জি কর্মসূচি সম্পর্কে বলেন, নারী সুরক্ষায় অপরাজিতা বিল অবিলম্বে আইনি স্বীকৃতি পাওয়ার দাবি জানাতে আমরা রাজ্যজুড়ে এই প্রতিবাদ কর্মসূচি পালন করেছি। গতকাল প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও নারীদের প্রতি আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা রাস্তায় নেমেছি। তিনি আরও জানান, বিগত সময়ে আরজিকর হাসপাতালসহ বিভিন্ন ঘটনায় নারীদের নিরাপত্তা চরম প্রশ্নের মুখে পড়েছে। তাই অপরাজিতা বিলকে দ্রুত আইনি স্বীকৃতি দিয়ে নারীদের সুরক্ষা নিশ্চিত করা প্রয়োজন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের সুরক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার নির্দেশেই এই কর্মসূচি আমরা সাফল্যের সঙ্গে পালন করেছি। নারী সুরক্ষার প্রতি দায়বদ্ধতা এবং অপরাজিতা বিলকে আইনি স্বীকৃতি দেওয়ার দাবিতে এই আন্দোলন আরও জোরালো করার কথা জানান তৃণমূল মহিলা কংগ্রেসের নেত্রীরা। তারা রাষ্ট্রপতির কাছে দ্রুত বিলটিতে স্বাক্ষরের মাধ্যমে এর কার্যকারিতা নিশ্চিত করার আবেদন জানান। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আন্দোলন শুধু তৃণমূলের নয়, বরং সমস্ত নারীর সুরক্ষার দাবিতে এক ঐক্যবদ্ধ প্রচেষ্টা।
জন্মভূমি এত স্নিগ্ধ এমন ক্ষেত্র আকাশ তলে ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দিদি, আজকে ঘড়ির মোড়ে অবস্থান বিক্ষোভ মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, কি বিষয় নিয়ে?
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন যে তেসরা সেপ্টেম্বর অপরাজিতা বিল বিধানসভায় পাশ হয়েছে, কিন্তু সেটি আইনি স্বীকৃতি এখনো পায়নি। রাষ্ট্রপতির সইয়ের অপেক্ষায় সেটি স্তব্ধ হয়ে আছে। লাগাতার আন্দোলন দিদি চালিয়ে যাবেন যতদিন না এই অপরাজিতা বিল আইনি স্বীকৃতি পায়। তারই কর্মসূচি হিসাবে দিদি দুদিনের একটি কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেসকে রাজ্য জুড়ে দিয়েছে। আমাদের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আহ্বান জানিয়েছেন আমাদের সমস্ত তৃণমূল মহিলা কংগ্রেসের সৈনিকদের যে দুদিন পথে থাকতে হবে, রাস্তায় থাকতে হবে। গতকাল আমরা চুঁচুড়া বিধানসভা তৃণমূল মহিলা কংগ্রেস ব্যান্ডেল চার্চ থেকে এই ঐতিহাসিক ঘড়ির মোড় পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমরা প্রতিবাদ মিছিল বা পদযাত্রা সংগঠিত করেছি। আজকে দ্বিতীয় দিনের কর্মসূচিতে ঠিক দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত সারা রাজ্য জুড়ে যেমন তৃণমূল মহিলা কংগ্রেস অবস্থান বিক্ষোভ করছে, তেমনই এই ঐতিহাসিক ঘড়ির মোড়ে আমরা চুঁচুড়ার মাননীয় বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই ঐতিহাসিক ঘড়ির মোড়ে আমরা করছি অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা অবস্থান কর্মসূচি।
নারী সুরক্ষা নিয়ে যেখানে সর্বত্র বাংলা জুড়ে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল নিয়ে আসতে চাইছে। এটা কি মনে করছেন কারুর মানে কোনো জায়গায় তো বিরোধিতা আটকাচ্ছে বা রাজ্যপালের হস্তক্ষেপ করছে না?
ভারতবর্ষের নারীরা তো সুরক্ষিত নেই। বিজেপি শাসিত রাষ্ট্রগুলোর দিকে যদি নজর করি, দেখব সেখানে প্রতিনিয়ত খুন ধর্ষণ কি পরিমাণ হয়ে চলেছে। কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চান বাংলার মেয়েরা সুরক্ষিত থাকুক। বাংলার নারীদের সুরক্ষা দিতেই তো তিনি অপরাজিতা বিলকে পাশ করতে চাইছেন, আইনি স্বীকৃতি দিতে চাইছেন। আমরা অনুরোধ জানাচ্ছি এই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে মাননীয় রাষ্ট্রপতির কাছে, তিনি তাড়াতাড়ি সই করে এটাকে আইনের স্বীকৃতি দিন।